Lesson eight, The Happy Prince, Oscar ওয়াইল্ডের লেখা হ্যাপি প্রিন্স আমরা পড়ছিলাম। প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ হয়ে গেছে, তাই তো? অর্থাৎ শেষ অংশে আমাদের কি আছে একটু দেখে নাও। ইউনিট থ্রি লাস্ট আমরা কি দেখলাম? লাস্ট আমরা দেখেছিলাম সোয়ালোকে স্ট্যাচু বলছে, Swallow, little swallow, please stay with me for one night. এ অবধি হয়েছিল তো? এবার নেক্সট দেখো, সোয়ালো বলছে I I feel sorry looking at you. এটা হয়ে গেছে না? হ্যাঁ, এটা হয়ে গেছে। নেক্সট লাস্টে বলছে, স্ট্যাচু বলেছিল the poor little girl, I see a poor little girl in the town square, she has no shoes, little swallow please give her the sapphire remaining in my other eyes. তখন সোয়ালো বলেছিল impossible, I can't make you blind, আমি তোমাকে অন্ধ করতে পারবো না, তাই তো? নেক্সট দেখো কি বলছে, নেক্সট ঘটনাটা দেখি। Let's continue. Statue বলছে please help me little swallow, দয়া করে আমাকে সাহায্য করো। The swallow plucks the other sapphire from the prince's eye, অর্থাৎ অন্য যে স্যাফায়ার নীলকান্ত মণিটা ছিল তার চোখে সেটাও তুলে নিল। প্লাক মানে হচ্ছে তোলা। He goes to the cardboard cottage and removes the curtain. সেই কার্ডবোর্ডের তৈরি কটেজে গেল, কুড়ে ঘরে গেল এবং পর্দাটাকে সরালো। A little girl girl is discovered weeping inside. দেখা গেল ভেতরে একটা ছোট্ট মেয়ে কান্নাকাটি করছে। উইপ মানে ক্রন্দন করা, আর ডিসকভার্ড মানে আবিষ্কার করা, কিন্তু এখানে দেখা। The swallow flaps its arms and goes in. Swallow পাখা ঝাপটাতে ঝাপটাতে সেই ভেতরে গেল। He drops the sapphire into the girl's hand. সে নীলকান্ত মণিটাকে, নীলাটাকে মেয়েটার হাতে দিল। তখন মেয়েটা বলছে that's so nice, এটা কি সুন্দর। She looks up amazed, তাকে দেখে খুব অ্যামাজড লাগলো। অ্যামাজড মানে কি? হ্যাঁ, তার এটা দেখে অদ্ভুত লাগলো, মানে অবাক লাগলো। The swallow flies out, swallow উড়ে চলে গেল। He pulls the curtain back, পর্দাটাকে আবার টেনে দিল। Flies to the Happy Prince, happy প্রিন্সের কাছে উড়ে গেল। The stage light changes to blue, এই সময় স্টেজের আলো কেমন? নীল।
সোয়ালো বলছে, You are blind now, তুমি তো এখন অন্ধ। So I must stay with you always, আমি অবশ্যই থাকবো। স্টে মানে থাকা, মাস্ট মানে অবশ্যই। I must stay with you, আমি তোমার সঙ্গে থাকবো, অলওয়েজ সর্বদা। But it's too cold here, কিন্তু এখানে খুব ঠান্ডা। তখন স্ট্যাচু বলছে, No little swallow, you must fly away to Egypt and the sun. না লিটল সোয়ালো, তুমি অবশ্যই মিশরে চলে যাও উড়ে, অ্যান্ড the sun অর্থাৎ টু the sun অর্থাৎ সূর্যের দিকে যাও, মানে গরম দেশে যাও। The sun বলতে কী বোঝাচ্ছে? হট ওয়েদার যেখানে সেখানে যাও। সোয়ালো বলছে, I am staying with you, আমি তোমার সঙ্গে থাকছি। Statue, Little swallow, if you stay, যদি তুমি থাকো, ফ্লাই ওভার this land, এই ল্যান্ডের উপর দিয়ে একটু উড়ে উড়ে যাও, মানে তার রাজ্যের উপর দিয়ে একটু ওড়ো। Tell me what you see, এবং আমাকে বলো তুমি কি দেখতে পাও। The stage goes dark, স্টেজটা অন্ধকার হয়ে গেল। A blue spotlight strikes the swallow, একটা নীল নিক্ষিপ্ত আলো সোয়ালোর উপরে গিয়ে পড়লো। ট্র্যাক্স মানে হচ্ছে তাকে দেখানো, অন্ধকারের মধ্যে কোনো জিনিসকে ফুটিয়ে দেখা, সেটাকে হচ্ছে হ্যাঁ পরিস্ফুটিত করে দেখা, strikes. He is making a flying motion, flapping his arm arm সে আবার সে আগের মতো ওড়ার ভান করে, অর্থাৎ ওড়ার পাখা ঝাপটিয়ে ওড়ার অভিনয় করে চলে গেল। He runs round the stage in a circle. ওই অভিনয় মঞ্চে তার রাজ্যের উপর দিয়ে ওড়া যাবে না, তাহলে কি করছে সে? স্টেজের চারিদিকে একবার গোলা আকারে ঘুরল।
স্টেজে গোল আকার
The stage goes dark again, স্টেজটা আবার অন্ধকার হয়ে গেল। Stage dark for four seconds, চার সেকেন্ডের জন্য সে অন্ধকার থাকলো। A red spotlight falls on a bunch of beggars, ঠিক ওই সময়তে একটা লাল নিক্ষিপ্ত আলো গিয়ে পড়বে কার উপরে? ভিখারিদের উপরে। In front of the stage, যারা স্টেজের সামনে আছে। ইন ফ্রন্ট অফ মানে কোথায় পড়েছে এটা?
সামনে Preposition.
Preposition. Their clothes their clothes torn, তাদের জামা কাপড়গুলো ছেঁড়া। They look hungry, তাদেরকে দেখে ক্ষুধার্ত লাগছিল। অ্যান্ড মিজারেবল, এবং দেখে খুব অসহায় লাগছিল। Running the swallow crosses the stage, সেইভাবেই রানিং মানে উড়ে গিয়ে সে স্টেজটাকে ক্রস করলো, মানে এদিক থেকে ওদিকে গেল। Before them flapping its arm, পাখা ঝাপটাতে ঝাপটাতে তাদের সামনে। রাইট উইং টু লেফট, ডান দিকের উইং, ডান দিকের উইং থেকে লেফট, অর্থাৎ ডান দিকের দ্বার থেকে বাম দিকের দ্বারে।
Stage darkens again, স্টেজটা আবার অন্ধকার হয়ে গেল। Blue stage light comes on immediately, blue আলোটা, নীল আলোটা আবার নিক্ষিপ্ত হলো। The swallow faces the Happy Prince from the left, বাম দিক থেকে এসে সোয়ালো হ্যাপি প্রিন্সের মুখোমুখি হলো। বোঝা গেল এটা ব্যাকগ্রাউন্ড, কি করতে হবে না করতে হবে সেটা বলা হচ্ছে। দেখো সোয়ালো বলছে, I saw many happy I saw many I saw many I saw many unhappy and unfed people. আমি দেখলাম অনেক অসুখী এবং না খাওয়া মানুষ। আনফেড মানে কি? খেতে পায়নি এমন। ফেড মানে খাওয়া, ফিড থেকে এসছে ফেড, তা unfed. Swallow, take all the gold from my body. Swallow, আমার শরীর থেকে সমস্ত সোনা তুমি খুলে নাও। And give it to the poor people, এবং সেগুলো সেই গরিব মানুষকে দিয়ে দাও। The swallow makes a plucking motion with its mouth on the Happy Prince's golden tunic. অর্থাৎ সোয়ালো হ্যাপি প্রিন্সের শরীরে যে সমস্ত সোনার টিউনিকগুলো আছে, পোশাকগুলো আছে, সেটা খোলার ভান অভিনয় করলো ওড়ার মাধ্যমে। The stage darken, স্টেজটা অন্ধকার হয়ে গেল। The some beggars who appeared previously, কিছু ভিখারি যারা আগে দেখা গিয়েছিল স্টেজে, are seen again clustered on stage, আবার দেখা গেল তারা স্টেজের উপরে জড়া কি জড়ো হয়ে আছে, এক জায়গায় হয়ে আছে। They are wearing good clothes, এবার তারা কি পরে আছে? ভালো পোশাক পরে আছে। লুক বেটার, এখন দেখে একটু ভালো লাগছে। দে আর ইটিং, তারা খাচ্ছিল, অ্যান্ড লাফিং, এবং হাসছিল। A single red spot light holds them on the dark stage, এবং একটা ছোট একটা সিঙ্গেল রেড স্পট মানে একটা লাল আলোর নিক্ষিপ্ত আলো, light holds them on the dark stage, সেই অন্ধকার স্টেজের উপরে তাদেরকে দেখানো হলো লাল আলো নিক্ষিপ্ত করে। The stage darkens briefly, কিছুক্ষণের জন্য, অল্প সময়ের জন্য স্টেজটা আবার অন্ধকার হয়ে গেল। ব্লু লাইট কামস অন, নীল আলোটা আবার জ্বলে গেল। The swallow is discovered, সোয়ালোকে দেখা গেল sitting on the pedestal shaped box, বসে আছে কোথায়? সেই প্যাডেস্টাল শেপড বক্সের উপরে। Leaning against the Happy Prince's feet, অর্থাৎ হ্যাপি প্রিন্সের সুখী হ্যাপি প্রিন্সের ঠিক পায়ের লিন মানে ঠেকা দেওয়া, লিন মানে ঠেকা দেওয়া, ঠেকা দিয়ে বসে আছে। Is looking unwell, দেখে ভালো লাগছিল না। অ্যান্ড ড্রুপিং, অর্থাৎ মাথাটা তার নত, ড্রুপ মানে কি? নত অবস্থায় থাকা। The Happy Prince has given away all the gold on his body, Happy Prince সমস্ত সোনাগুলো তার শরীরের সোনাগুলো শরীরের সোনাগুলো কাকে দিয়েছে? তাদেরকে দিয়ে দিয়েছে।
He is wearing a grey tunic, সে পরে আছে একটা ধূসর পোশাক, মানে ধূসর পোশাকের উপরে যে সোনার আবরণ ছিল সমস্তটাই দিয়ে দিয়েছে, ফলে এখন ধূসর লাগছে। সোয়ালো বলছে, গুড বাই my Prince, বিদায় আমার প্রিন্স রাজকুমার। স্ট্যাচু বলছে, আহ good, you are going to Egypt. ও আচ্ছা, তুমি তাহলে মিশরে যাচ্ছ। I am happy about that, আমি এতে খুব আনন্দিত। I am not going to Egypt, আমি মিশরে যাচ্ছি না। I am going to the house of the brother of sleep, আমি ঘুমের ভাইয়ের বাড়িতে যাচ্ছি, তার মানে আমি মরতে যাচ্ছি, মানে মরে যাবে ও। The cold has got me, ঠান্ডা আমাকে নিয়ে নিয়েছে, মানে আমার ঠান্ডা লেগে গেছে। I am dying, আমি মরে যাচ্ছি। The swallow falls down on the pedestal shaped box, swallow পড়ে গেল সেই প্যাডেস্টাল শেপড, অর্থাৎ সেই বক্সের উপরে পড়ে গেল। Its face expressing sorrow, তার মুখখানা দেখে অবশ্য মনে হচ্ছে, দেখা যাচ্ছে, অনুভব করা যাচ্ছে দুঃখ। And lies crumpled between the two legs of the Happy Prince, এবং হ্যাপি প্রিন্সের দুই পায়ের মাঝে জড় জড় জড়সড় হয়ে পড়ে থাকলো। এই A sad music is played in the background, একটা দুঃখের মিউজিক চলছে ব্যাকগ্রাউন্ডে, তাই তো? মানে স্টেজে যখন এই ঘটনাটা ঘটছে তখন একটা মিউজিক হবে যেটা ব্যাকগ্রাউন্ড থেকে শোনানো হচ্ছে। The stage light changes to yellow, স্টেজের আলোটা হলুদ হয়ে গেল। Four people enter from the right wing, চারজন ব্যক্তি ডান দিকের দ্বার দিয়ে এলো। Led by an important looking man, এবং তাদেরকে পরিচালিত করছিল একজন খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এমন একজন ব্যক্তি, ইন রেড কোট, যে পরে আছে লাল কোট, অ্যান্ড ট্রাউজার্স, এবং প্যান্ট পরে আছে, মানে ফুল প্যান্ট যেটাকে বলি আমরা। He is the mayor of the town, সে হচ্ছে শহরের কে? Mayor. And he is accompanied by town councillors, এবং তার সঙ্গে যে চারজনকে দেখা যাচ্ছে তারা হচ্ছে টাউনের কাউন্সিলর, অর্থাৎ আমাদের পঞ্চায়েতে যেমন পঞ্চায়েত প্রধান থাকে এবং মেম্বার থাকে, ঠিক তেমনই শহরে, হ্যাঁ শহরে থাকে কি মেয়র এবং councillors. They talk as they approach the statue, তারা কথা বলছিল যখন স্ট্যাচুর কাছে যাচ্ছিল mayor. A dead bird at the feet of the statue of Happy Prince, Happy প্রিন্সের পায়ের কাছে একটা একটা মৃত পাখি পড়ে আছে। That's very bad, এটা খুব খারাপ। We must make a new law, আমরা অবশ্যই একটা নতুন আইন তৈরি করব। No bird can die in the town square, এই টাউন স্কোয়ারে মানে চারকোনা জায়গা, টাউনের জায়গাটা চারকোনা, ওই জায়গাটা, তাই বলছি স্কোয়ার, জায়গার নাম টাউন স্কোয়ার, সেখানে কোনো পাখি মরতে পারবে না। Or near the Happy Prince, বা হ্যাপি প্রিন্সের কাছাকাছি কেউ মারা যেতে পারবে না, এমন একটা আইন আমরা পাশ করব, বুঝতে পেরেছো তো?
One of the town councillors wrote wrote his down in a notebook. এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে যে কাউন্সিলর ছিল তাদের মধ্যে একজন এই কথাটা লিখে নিল। কি করতে হবে না তো একটা আইন পাশ করতে হবে। কি আইন না তো পাখি মরতে পারবে না এই টাউন স্কোয়ারে এবং এই হ্যাপি প্রিন্সের কাছাকাছি। The others looked at the dead bird with great disapproval. এবং বাকি তিনজন, বাকি যারা ছিল তারা সেই মৃত পাখির দিকে চেয়ে রইল উইথ গ্রেট ডিসঅ্যাপ্রুভাল, অর্থাৎ অনেক অভক্তি করে, অনেক অভক্তি করে, তাদের কোনো অ্যাপ্রুভাল নেই।
ভক্তি করে।
The the company looked up at the statue, অর্থাৎ তাদের কোম্পানি, তারা যে আছে যে কজন, তারা সবাই এবার স্ট্যাচুর দিকে তাকালো। তখন মেয়র বলছে, "Oh dear, what an ugly thing you our prince is these days." Oh dear, হে ও প্রিয়, what an ugly thing. Ugly মানে কি? কুৎসিত। কি কুৎসিত অবস্থা হয়েছে আমাদের এই হ্যাপি প্রিন্সের this days, এই দিনগুলোতে। মানে এখন হ্যাপি প্রিন্সকে দেখে খুব আগলি দেখাচ্ছে। টাউন কাউন্সিলর একজন, প্রথমজন বলছে, "Where's the ruby in his sword?" তার হাতে যে রুবি ছিল সোয়ার্ডে, অর্থাৎ তরোয়ালে, সেটা গেল কোথায়? সেকেন্ড কাউন্সিলর বলছে, "Where are the sapphires in his eyes?" তার চোখে নীলাগুলো কোথায় গেল? তৃতীয় কাউন্সিলর বলছে, "Where's all his gold?" তার শরীরের সমস্ত সোনাগুলো কোথায় গেল? Mayor, "He is no better than a beggar." তাকে এখন ভিখারির থেকে বেশি কিছু মনে হচ্ছে না, মানে তাকে দেখে ভিখারির মতো লাগছে। "I find him very ugly." আমার দেখে তাকে খুব কুৎসিত লাগছে। থ্রি টাউন কাউন্সিলার্স বলছে একসঙ্গে, "Yes, very ugly, very ugly." Mayor বলছে, "Take the statue away." এই স্ট্যাচুটাকে নিয়ে চলে যাও। "It is not beautiful anymore." এটা আর সুন্দর নাই। From the right wing comes out two people, ডান দিকের গেট দিয়ে দুজন ব্যক্তি, ক্যারিং এ স্ট্রেচার, একটা স্ট্রেচার সঙ্গে নিয়ে, মানে পাটাতন যেটা করে নিয়ে যাবে, তারা প্রবেশ করলো। They come and stop before the Happy Prince. তারা হ্যাপি প্রিন্সের সামনে এলো এবং থামলো। Mayor and the town councillors are looking up at the Happy Prince. Mayor এবং বাকি কাউন্সিলররা হ্যাপি প্রিন্সের দিকে তাকালো। The stretcher বিয়ারার্স, অর্থাৎ স্ট্রেচার বহনকারীরা, ব্রিং ডাউন the statue, তারা নামালো হ্যাপি প্রিন্সের মূর্তিটাকে, and put him on the stretcher, এবং তারা রাখলো কোথায় হ্যাপি প্রিন্সকে? স্ট্রেচারের উপরে, মানে সেই পাটাতনের উপরে। Mayor and company look on with great interest. Mayor এবং তার সঙ্গী সাথীরা খুব ইন্টারেস্টের সঙ্গে, আগ্রহের সঙ্গে তারা দেখলো।
The stretcher bearers take the grey Happy Prince away. এবং সেই বহনকারীরা কি করলো? হ্যাপি প্রিন্সকে নিয়ে চলে গেল। তখন মেয়র বলছে, take it to the furnace to melt. এটাকে নিয়ে যাও ফার্নেসে। ফার্নেস মানে কি? চুল্লি, মানে অগ্নিকুণ্ড। সেখানে নিয়ে চলে যাও, একে গলাতে হবে, গলানোর জন্য। We will have a new statue. আমরা নতুন একটা স্ট্যাচু বানাবো। Three councillors in chorus, in chorus মানে একসঙ্গে বলছে, এ নিউ স্ট্যাচু, হ্যাঁ একটা নতুন স্ট্যাচু বানানো দরকার। মেয়র বলছে, I want a statue of me. Mayor বলছে এবার স্ট্যাচুটা কার হবে? আমার হবে, আর হ্যাপি প্রিন্সের হবে না, কার হবে? আমার হবে। তখন থ্রি কাউন্সিলার্স ইন কোরাস একসঙ্গে বলে উঠছে, I want a statue of me, আমিও একটা স্ট্যাচু চাই আমার, মানে সবাই বলছে আমিও আমার স্ট্যাচু চাই। তখন মেয়র বলছে, no no, I want a statue of me, না না আমারই স্ট্যাচু এখানে বসাবো। থ্রি কাউন্সিলর ইন কোরাস আবার একসঙ্গে বলছে, no no, I want a statue of me, আমি আমার স্ট্যাচু চাই। মানে সবাই বলছে যে আমার স্ট্যাচু ওখানে বসানো হোক। বুঝতে পেরেছো? এটার প্রকার, এটার মাধ্যমে লেখক ড্রামাটিস্ট মানুষের গ্রিডিনেস প্রকাশ করেছেন, লোভ। The light dim on stage, স্টেজের লাইটটা আবছা হয়ে গেল। The stage is dark, স্টেজটা আবার অন্ধকার হয়ে গেল। A yellow spotlight falls on a person, একটা সবু হলুদ নিক্ষিপ্ত আলো গিয়ে পড়লো একটা ব্যক্তির উপরে। ইন হোয়াইট গাউন, যে পরে আছে একটা সাদা পোশাক। Standing upon the pedestal shaped box, কোথায় দাঁড়িয়ে আছে না তো সেই প্যাডেস্টাল শেপড বক্সের উপরে। He faces the audience, সে দর্শকদের দিকে মুখ করে আছে। He is an angel, সে হচ্ছে একটাকে পরী। There are wing attached to his back, তার পিঠে কি আছে? উইং মানে পাখা লাগানো আছে। A silver crown on his head, এবং মাথায় আছে একটা কি সিলভারের মুকুট, মুকুট। অ্যাঞ্জেল বলছে, forever will the swallow sing from now in my garden, অর্থাৎ চিরদিনের জন্য সোয়ালো আমার বাগানে, বাগান থেকে গান করবে। বুঝতে পেরেছ? তার মানে সোয়ালো যে পাখিটা মারা গেল সে পরি ইন্ডিকেট করছে মেসেঞ্জার অফ গড, তাই তো? অর্থাৎ ঈশ্বরের মেসেঞ্জার, তাই তো? বার্তাবাহক, মেসেঞ্জার। অর্থাৎ সেই মেসেঞ্জার, ঈশ্বরের মেসেঞ্জার বলছে মানুষের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে বলছে যে সেই পাখিটা যে ভালো কাজ করেছে সে এখন থেকে আমার বাগানে গান গাইবে, মানে হেভেনে গিয়ে তাই সে গান গাইবে স্বর্গে।
May the Happy Prince live in my city of gold forever. এবং এই যে হ্যাপি প্রিন্স যে সমস্ত কিছু স্যাক্রিফাইস করেছে, ত্যাগ করেছে, তার সমস্ত সোনার পোশাক, নীলকান্তমণি, রুবি, সমস্ত আত্মত্যাগ করেছে, স্যাক্রিফাইস করেছে, তার জন্য, তার এই ভালো কাজের জন্য সে এখন থেকে থাকবে কোথায়? চিরদিনের জন্য থাকবে আমার সোনার শহরে। That indicates the heaven, অর্থাৎ এটা স্বর্গকে ইন্ডিকেট করছে। অর্থাৎ সে ভালো কাজ করেছে, সে থাকবে কোথায়? সে স্বর্গে বিরাজ করবে। A light music is played, হালকা একটা মিউজিক চালিত হবে এই সময় in the background. Light dims, অর্থাৎ লাইটটা আবছা হয়ে যাবে। কার্টেন ফলস, এই সময় পর্দাটা নেমে যাবে, অর্থাৎ নাটকটা শেষ হয়ে গেল। আন্ডারস্ট্যান্ড? ওকে।